ভাইজান আপনার কি অবস্থা বলেন তো?
সিম দেড়শো টাকা মন,
দেড়শো টাকা মন, মানে মানে আপনার তিন টাকা পঁচাত্তর পয়সা কেজি বলে।
মন ওরা তিরিশ টাকা কেজি বেচতেছে।
বেগুন বিক্রি হচ্ছে, কত করে বলছেন?
বেগুন হচ্ছে হয় পাঁচশো টাকা চাচ্ছে,
পাঁচশো চাচ্ছে। আর আপনি কি দাম বলেন?
আমরা তিনশো বলছি,
তিনশো বলেন। দেশি নাকি এটা?
দেশি
দেশি তিনশো। সাড়ে বারো টাকা কেজি চাওয়া হচ্ছে আর সাড়ে সাত টাকা কেজি বলা হচ্ছে।
বলা হচ্ছে।
দিবে না?
না দেবে না,
আচ্ছা, কত নিবেন আপনি? পাঁচশোই নিবেন? হ্যাঁ, পাঁচশো হবে না, বাজার তো অবস্থা খারাপ, পাঁচশো হবে না।
বাজার খারাপ,
সাড়ে সাত টাকা কেজি বলা হচ্ছে আর উনি সাড়ে বারো চাচ্ছে।
আমাকে দেখাবে হয়। চ নিয়ে যাবো এটা।
দর্শক, কাঁচা সবজির দাম জানাবো। মরিচ বিক্রি হচ্ছে, কত করে চাচ্ছেন এটা?
পঞ্চাশ,
পঞ্চাশ। কি দাম বলে গেল?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আর আপনি পঞ্চাশই নেবেন নাকি? পঞ্চাশ। এই যে কারেন্ট নাকি?
কারেন্ট না।
পঞ্চাশ চাইতেছে, পঁয়ত্রিশ বলে গেল। শালগম নিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবা শালগম
কি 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 দাম বলে নাকি?
ওরে বাবা, আমরা সাতশো টাকা করে চারশো, আমরা ছয়শো করছি বাবা, পনেরো টাকা।
ছয়শো বলছেন, পনেরো টাকা, মানে সাড়ে আড়াই টাকায় আটকে আছে।
হ্যাঁ, আড়াই টাকা আটকে আছে, রিপোর্ট কিনে বেচা হবে, খুচরা বিশ টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শালগম পনেরো টাকা বলছে, সাড়ে সতেরো টাকা নিবে। এই যে দেখেন,
দে দে দে, আসত নাই কা
এইখানে সিম বিক্রি হচ্ছে, দেখা যাক
হয় হয়েছে দশ সাড়ে দশ টাকা
এটা বিক্রি হচ্ছে নাকি? কত করে হলো এটা?
চারশো টাকা।
চারশো টাকা, দশ টাকা কেজি, দশ টাকা কেজি এটা, দশ টাকা কেজি বিক্রি হয়ে গেছে, পাইকারি হয়ে গেছে। এই পাশে আরো দেখাই আপনাদেরকে, এই পাশে কি বিক্রি হচ্ছে। এই পাশেও মরিচ। কত চাচ্ছেন আপনারটা?
এগারোশো।
এগারোশো টাকা মন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগারোশো টাকা মন। ওরা তো পঞ্চাশ টাকা কেজি চাই, দুই হাজার টাকা চাই,
তাই নেয় না আমাদের থাকে পাইকারি।
তাই নাই না?
হ্যাঁ,
আপনার ওখানেও যাচ্ছে, দাঁড়ান। তাহলে এটা এগারোশো টাকা মন, মানে সাড়ে সাতাশ টাকা কেজি চাচ্ছেন। আর কি দাম বলে আজকে?
দাম বলি তারা হাজার সাড়ে নয়শো। এই
সাড়ে নয়শো হাজার, পঁচিশ টাকা বলে। আচ্ছা আচ্ছা, কাছাকাছি গেছে। এই যে মরিচ। সিম ভাইজান আপনার কি অবস্থা বলেন তো?
সিম দেড়শো টাকা মন,
দেড়শো টাকা মন, মানে মানে আপনার তিন টাকা পঁচাত্তর পয়সা কেজি বলে।
মন ওরা তিরিশ টাকা কেজি বেচতেছে।
আচ্ছা আচ্ছা, রাজশাহী জাতের সিম তিন টাকা কেজি বলে। দর্শক, আপনি চাইতেছেন কত?
আমি চারশো টাকা মন চাইছি,
চারশো টাকা, দশ টাকা কেজি চাইছেন, আর তিন টাকা কেজি বলে। আচ্ছা হ্যাঁ, তা তো বিক্রি করতেছে অবশ্যই, এই দামে বিক্রি করতেছে, বিশ টাকা কেজি বিক্রি করতেছে,
ওরা পনেরো বিশ টাকা কেজি বেচতেছে। আবাদ করে কোনো লাভ নাই ভাই, একবারে মরে গেছি।
তাই না? এই যে দর্শক, হ্যাঁ উঠবে না, উঠবে না তো, তোলার খরচ উঠবে না তো, একটা লেবারের খরচ আছে না।
তোলা তোলার বিলই হচ্ছে না, পাঁচটা মানুষ উঠাইছে।
দর্শক, এই যে তিন টাকা কেজি বলে, কত করে কিনছেন জানাবেন। এখানে তিন টাকা কেজি বলে। ঠিক আছে ভাই।
এই পাশে কাঁচামরিচ, তারপর সিম, এগুলো বিক্রি হয়। এই যে সিম, বেগুন দেখায় আরো বেগুন কত করে হচ্ছে, আর অন্যান্য আইটেমে জানাবো কেমন দাম যাচ্ছে। এই যে কালারিং বেগুন। দর্শক, আজকে নওগাঁ জেলার পত্নীতলা থানার নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক, আজকের এই হাটে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে পাইকারি হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। দর্শক, এখানে টমেটো বিক্রি হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। শশাও হচ্ছে, এই যে দেখেন শশা আসছে। ভাই, টমেটো কি করে হচ্ছে?
চারশো টাকা ক্যারেট,
চারশো টাকা ক্যারেট, মানে কয় টাকা কেজি? কয় কয় কেজি আছে?
আঠাশ কেজি।
আঠাশ কেজি। দর্শক, এগুলো চোদ্দ টাকা কেজি বিক্রি হচ্ছে পাইকারি দাম। এই যে টমেটো চোদ্দ টাকা কেজি, এগুলো বড় বড় সাইজ। ভাই, শশাগুলো কত করে হচ্ছে?
ছয়শো টাকা
ছয়শো টাকা মন, পনেরো টাকা কেজি। দর্শক, এই যে শশা, এই যে শশা, এগুলো দেশি না হাইব্রিড?
হাইব্রিড।
হাইব্রিড, আচ্ছা আচ্ছা। এই যে শশা ছয়শো টাকা মন। এই যে আজকে সবজির আমদানি একটু কম। কত করে হলো এগুলো? বারো, বারো টাকা কেজি। এই যে এগুলো দর্শক বারো টাকা বিক্রি হয়ে গেল। সাদা লাল মিলায় আছে। এটা কত করে হলো ভাই?
ছয়শো বিশ।
ছয়শো বিশ। ছয়শো বিশ মানে সাড়ে পনেরো টাকা কেজি পাইকারি দাম। এই যে এইগুলো, এগুলো গুটি আলু।
এটা বিক্রি হয়েছে?
আজকে আলুর আমদানি অনেক কম, তাই না?
কত করে?
তারপরে তো দাম বেশি না।
দাম বেশি না, সর্বোচ্চ সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ সাতশো। দর্শক, আপনাদের অঞ্চলে কেমন দাম অবশ্যই জানাবেন। আজকে কিন্তু আলু একেবারে কম দাম, আমদানি না থাকা সত্ত্বেও। দর্শক, এখানে সিম বিক্রি হচ্ছে, সিকন সিম, মানে এইগুলো হচ্ছে বীজের সিম। এই সিমগুলোর দাম একটু বেশি হয়, তো কেমন দাম যাচ্ছে জানাবো। এগুলো কি দাম চাচ্ছে বলে?
পঁচিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা।
আপনার কত চাচ্ছেন?
হ্যাঁ, বিশ টাকা।
আপনি কত চাচ্ছেন?
আমরা তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা হলে বিক্রি করে দেবো।
তিরিশ হলে দিবেন, বিশ পঁচিশ বলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক, এই সিমগুলোর দাম বেশি কিন্তু। হ্যাঁ, এই সিমগুলো আগে কিন্তু একশো বিশ একশো বিশ টাকা খুচরোতে কিনে খাওয়া হয়েছে। এগুলো এগুলো বীজের সিম, বিশ টাকা পঁচিশ টাকা বলে, আর ওনারা তিরিশ হলে বিক্রি করবে। এই যে
পাঁচ কেজি পনেরো টাকা কেজি।
কালারিং বেগুন বিক্রি হচ্ছে, কত করে হচ্ছে জানাবো। কত চাইছে উনি?
আটশো টাকা আছে ভাই।
আটশো। আপনি কি বলছেন? কি বলছেন? ছয়শো বলছে, ছয়শো দিবে না। আসলে বেগুনের দাম একটু বাড়ছে, ভালো দাম বাড়ছে বেগুনের দাম। ছয়শো বলে দেখছেন, এর আগে কিন্তু আট টাকা দশ টাকা বিক্রি হলে এখন পনেরো করে বলছে।
ছয়শো টাকা কর।
সাতশো হলে বিক্রি আছে, ওনারা ছয়শো বলছে।
সাতশো টাকা বাগুন নয় ভাই, সাতশো ঠিক আছে, কিন্তু সাতশো এই বাগুনটা নয় সাতশো।
দেশি বেগুন দাম বাড়ছে একটু। কত করে কিনছেন জানাবেন। এখানে কিন্তু সতেরো টাকা কেজি পাইকারি। এগুলো আরো কম দামেও বিক্রি হয়েছে, ওগুলো অন্য বেগুন। এইখানে ফুলকপি আনছে, ফুলকপি কি দাম যাচ্ছে জানাবো। এগুলো কি পাইকারি হচ্ছে?
আরে ভাই এখনো তো দামই করে না।
কি দাম তারপর আপনার চাওয়া দাম?
তা দাম তেরো টাকা।
তেরো টাকা। আচ্ছা আচ্ছা, কিন্তু এখনো পাইকার আসেনি। আচ্ছা আচ্ছা, তেরো টাকা। ফুলের সাইজ কিন্তু বেশ সুন্দর, তেরো টাকা করে উনি চাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় এখনো কোনো পাইকার আসে নাই।
না বেশি নি এখনো।
একজন আসছে, কি দাম বলছেন?
না
ঠিক আছে, দু হাজার
ঠিক আছে, দুই হাজার। কয় পিস আছে?
আড়াইশো পিস,
আড়াইশো পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আট টাকার মতো, আট টাকায়, আট টাকা করে বলছে। আচ্ছা আচ্ছা, তেরো টাকা করে চাচ্ছে, আট টাকা করে বলা হয়েছে। যদিও বা ফুলকপির দাম অনেকটাই কম, তবে একটু বাড়ছে না? এগুলো তো মনে হয় দুই সপ্তাহ আগে এগুলো মানে তিন চার তিন চার টাকা করে ছিল।
তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ডাবল হয়েছে
এ ভালো করে ছবি তুলে খাই দাও।
এই যেগুলো। দর্শক, কপি বিক্রি হচ্ছে, কপির দাম জানিয়ে দিব। এগুলো হচ্ছে বড় বড় বাঁধাকপি, এই যে দেখেন, মোটামুটি তিন কেজি সাড়ে তিন কেজি ওজন হবে। এইগুলো কেমন দাম যাচ্ছে জানাবো। এইগুলো কি দাম চাচ্ছেন আজকে?
এখনো দাম হয়নি,
বলেনি দাম। আপনার মোটামুটি আইডিয়া চাওয়া দাম
পনেরো টাকা করে।
পনেরো। আচ্ছা আচ্ছা, এখনো তাহলে পাইকার আসেনি। পনেরো করে চাচ্ছে, তিন সাড়ে তিন চার কেজি করে ওজন হবে। এই যে
পিস কত করে দেবো কো?
এইখানে একজন আসে, দেখা যাক ইনি কত টাকা বলে। দেখা যাক, একজনকে তো দেখালাম কত বললো, কত?
আট টাকা
আট। ইনিও আট বলে,
তেরো টাকা দাম, তেরো টাকা দাম।
আট টাকা হলে দিন।
ওরা
দেন দেন ভাই দেন, ওরা ব্যবসা করে খাবে, দেন।
আট টাকা বলে, আট টাকা বললে একজনও আট টাকা বলে গেল, উনিও আট টাকা বললো, তেরো টাকা চাইতেছে।
আমরা নিয়ে এসেছি, বুঝতে পেরেছেন?
ফুলকপি
ছোট আছে কি আর সেটা আমি জানি।
সুন্দর সাইজ,
আপনার থেকে আটটা নিলে মনে করেন বারো টাকা পড়ে যাবে, বারো টাকা পড়ে যাবে কি নাই, পনেরো টাকা বিক্রি।
না ভাই না, বারো টাকা দাম লাগবে হলে আয়, তাহলে দেখ।
বারো টাকা হলে বিক্রি আসছে, আর উনি আট টাকা বলল। এই হলো বিষয়।
ন টাকায় দিবেন আপনি?
নয় নয় টাকা বলে চলে গেল ফুলকপি।
এখন দেখেন।
দর্শক, আপনাদের এলাকায় কেমন দামে কিনছেন জানাবেন। এখানে নয় টাকা পাইকারি বলে।
কত না ভাই, কালকেও দিয়ে আছি।